সন্ধে এখন সাতটা। আজ আমরা যাচ্ছি মিলন মেলা দেখতে। মিলন মেলাটি হচ্ছে মাকড়দা গার্লস স্কুল আছে, ওরই পাশে যে তালতলার মাঠটা রয়েছে ওখানেই চলছে মিলন মেলা। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog সবাইকে স্বাগত জানাই। এই মেলাটি মাকড়দা যে গার্লস স্কুল আছে ওরই পাশে হচ্ছে। মাঠটা খুব বড়, অনেক জিনিসপত্র বসেছে। আমি দেখছি একটু প্লেট, এখানে অনেক ফাইবারের প্লেট, চীনাবাঁশের বাসন, কাপ সব রকমই রয়েছে। আমি দুটো প্লেট নেবো, প্লেটটাই দেখছি। দামটা আপনার সাধ্যের মধ্যেই রয়েছে। এই দেখুন, এই ব্যাগগুলোর দাম বলছে একশো টাকা, আর ওই পার্সগুলো রয়েছে পঞ্চাশ টাকা থেকে শুরু। যেটা আপনার ভালো লাগে সেটাই আপনি মেলা থেকে কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। মেলা সত্যিই একটি মিলনক্ষেত্র। বিভিন্ন জায়গার জিনিসের সাথে আমরা পরিচিত হই। পরিচিত হবার সাথে সাথে আমরা সেই জিনিসটা কিনে ব্যবহার করি, বেশ ভালো লাগে। নানা দেশের নানা জায়গার জিনিস আমরা ব্যবহার করতে পারি এবং তাদের জিনিসপত্র বিক্রি হলে তাদেরকেও আর্থিক সাহায্য আমরা করতে পারি। মেলাটা বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে। চলুন, মেলা দেখা আমাদের হয়ে গেছে, যাচ্ছি এবার বাড়ি। রাত এখন নটা। সিঞ্চন রয়েছে সাথে, আর ওর বাবার টোটো করেই আমরা যাচ্ছি। আজকে মেলা থেকে কী কী কিনলাম একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সিঞ্চন পেন্সিল রাখার জন্য একটি ব্যাগ নিয়েছে, আমি নিয়েছি দুটো প্লেট, একটু মোমো খাবার প্লেট নিলাম। দেখুন তো প্লেটটা কেমন হয়েছে। এটাতে একটু সস দেব, মোমো বা চাউমিন খাবার জন্য নিয়েছি। আর একটু ক্লিপ নিয়েছি জামা কাপড় শুকুর দেবার মধ্যে, জামা কাপড় শুকুর দেবার জন্যই এই ক্লিপটা নিয়েছি। ক্লিপের দাম নিয়েছে দশ টাকা। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই লিখুন।